অরবিন্দু,
জি।
কি ভাবছো?
ভাবছি তোমায় কেন ভালোবাসি।
আচ্ছা, মানুষ কেন ভালোবাসে?
মানুষ মূলত ভালোবাসে যৌবন বয়সে প্রেমিকা, মধ্য বয়সে কম্পানিয়ন, আর শেষ বয়সে নার্স হিসাবে একজন মানুষ পাওয়ার আকাঙ্ক্ষায়।
তুমি আমায় ভালোবাসো কেন?
মনে হয় আমার জন্য ভালোবাসি। তোমার শূন্যতার মতো সাংঘাতিক ঘটনা গ্রহণ করার মতো দুঃসাহস আমার নেই বলেই হয়তো তোমায় ভালোবাসতে হয়।
আমার জ্বর হলে টের পাও?
না।
মাথা ব্যথা হলে?
না।
তাহলে ভালোবাসা কি?
ভালোবাসা হলো মনস্তাত্ত্বিক ব্যাপার। মনের পরিধির বাইরে খুব বেশি জানতে যেতে নেই, আগ্রহ হারায়।
তাহলে আমার জ্বর, মাথা ব্যথা, অসুস্থতা,
এগুলো যাবতীয় সব যত্নশীলতা।
ভালোবাসায় কি থাকার প্রয়োজন?
চুমু, যত্ন ও দায়িত্বশীলতা।
তোমায় একটা চুমু খাই?
সমস্ত রাগ অভিমানের পর একটু আধটু চুমু খাওয়ার মতো পাগলামি না থাকলে তাকে ভালোবাসা বলা যায় না।